আপনারা সবাই জানেন হোলসেল শপের মধ্যে তাকওয়া অন্যতম। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা আমার হাতের ডান পাশে মাস্টার সিকোয়েন্স এবং বাম পাশে মাস্টার আড়ি। হোলসেলে একটা ডিসকাউন্ট চলছে, আমরা কিন্তু একবার ডিসকাউন্ট দিয়েছি, আবার কিন্তু ডিসকাউন্টের পর ডিসকাউন্ট। যারা এই সুবর্ণ সুযোগ লুফে নিতে চান দ্রুত অর্ডার করতে হবে এবং আমাদের শোরুমে এসে দ্রুত এগুলো সংগ্রহ করতে হবে। আমি এখান থেকে প্রথমে একটি সুন্দর কালার খুলে নিচ্ছি, দেখেন এই কালারটাই দেখাই, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মাস্টার সিকোয়েন্স। দেখেন তাকওয়া যে অল the best sourcing, সেজন্য তাকওয়ার কিন্তু ডিসকাউন্টও বেস্ট থাকবে। দেখেন ডিসকাউন্টের দিক থেকেও তাকওয়া বেস্ট। আমাদের তাকওয়া অ্যাপারেলসের সবচাইতে হলো গিয়ে কোয়ালিটিফুল, এবং আমরা সবসময় বলে থাকি আমরা নামাজি ওড়না দেই দোপাট্টা, সেটা হলো গিয়ে পাক্কা 5 হাত নামাজি দোপাট্টা পাবেন এবং প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ, আড়াই গজ প্যান্টের কাপড় পাবেন। দেখেন খুবই মানে যে কোয়ালিটিফুল এবং গর্জিয়াস প্রোডাক্টগুলো আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে সিকুয়েন্সের আরও একটি কালার খুলে নিচ্ছি। দেখেন এগুলো কিন্তু অবিশ্বাস্য একটি ডিসকাউন্টে চলছে। দেখেন আপনি বিশ্বাসই হবে না, হোলসেলে আবার ডিসকাউন্ট। দেখেন তাও আবার এত সুন্দর প্রোডাক্টে, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে গার জামাটা, দেখেন জামাটা কত সুন্দর, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন দারুণ ডিসকাউন্টে। এটা হচ্ছে মাস্টার সিকোয়েন্স, আপনারা দেখতেছেন মাস্টার সিকোয়েন্স খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট। তাকওয়া যে সেরা, সেই সেরা মানে সেরা ড্রেসগুলো কিন্তু দিয়ে দিচ্ছে সেরা সেরা মানে যে আপনার ডিসকাউন্টে। এত মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট যে ডিসকাউন্টে পাবেন এটা কিন্তু অবিশ্বাস্য। একদম মানে যে পিওর সলিড প্রোডাক্টগুলো কিন্তু ডিসকাউন্টে পাবেন। সিকোয়েন্সের আরও অনেকগুলো পাবেন, এগুলো তো সবগুলো খুলে দেখানো সম্ভব না, আমি কিছু খুলে দেখালাম, আপনারা হোয়াটসঅ্যাপ করলেই পাবেন, ভিডিও কল দিয়ে নিতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো কিছু আমাদের আড়ি। দেখেন মাস্টার আড়ি, মাস্টার আড়ি কিন্তু অনেক সুন্দর। দেখেন আড়ির পুরো বডি জুড়ে দেখবেন সুতার কাজ। এই আড়ি কিন্তু খুবই মানে যে কোয়ালিটিফুল হয়ে থাকে। অল ওভার আড়ি কাজ থাকবে, ওড়নাতেও আড়ি কাজ থাকবে এবং এক কথায় বলা চলে কোয়ালিটি is the best. আড়ি কিন্তু দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের আড়ি আছে, আমি কিছু সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেখাচ্ছি, দারুণ। আড়ির কথা কি বলবো, আড়ির কথা নাই জুড়ি। দেখেন মাস্টার আড়ি এবং মাস্টার সিকোয়েন্স কিন্তু দুটাই পাশাপাশি সমানভাবে চলে এবং সমানভাবেই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। মাস্টার আড়ি আর মাস্টার সিকোয়েন্সে এত পরিমাণ আমাদের চাহিদা, যত আমরা চাহিদা বাড়ে তত প্রোডাকশন করি আর ততই কমিয়ে দিতে পারি, এই জন্যই কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। অনেকেই ভুলভাবে নেবেন না যে এটা হয়তো চলে না সেজন্য ডিসকাউন্ট, অথচ আমাদের যখন প্রোডাকশন বেশি হয় তখন কিন্তু আমাদের কস্টিং খরচ কম, তখন কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো মাস্টার আরি মাস্টার সিকোয়েন্সের মতোই বিভিন্ন কালার এবং ডিজাইন আপনারা দেখতে পারতেছেন ডিসপ্লেতে, এবং আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।